Good afternoon, চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে সত্যি করেই কিছু কথা বলার আছে, বলতে চাই। তো তার আগে বলি, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো, রোহন, তামিম, তুষার এদেরকে নিয়ে না একটা ভিডিও করলে আমার তো হয় না, জানোই, কারণ এদের নিয়ে বহুত চিন্তা করতে হয় আমাকে। সত্যি বলছি, খুব চিন্তা করি যে কি করছে ছেলেগুলো, কি করছে ছেলেগুলো। সত্যি একটা ভালো মন নিয়ে এদের দেখতে শুরু করেছিলাম, এরা যে কোথায় এরম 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 করে চলে গেল, আমি বাপু খুঁজে পাচ্ছি না কাউকে। বিশেষ করে রোহনকে তো একেবারেই খুঁজে পাচ্ছি না। ও মা, সোনামাকে নিয়ে কোথায় হাওয়া হয়ে গেল আমি তো বুঝতে পারছি না। কালকে একটা ভিডিও এসেছিল, এম এম লাইভ বোধ হয়, নাকি আমারও নামও মনে থাকে না, যা যা সব নাম আমার সব মনে থাকে না, বা যাই হোক ওরকমই একটা থেকে লাইভ এসেছিল, যেখানে সোনামাকে নিয়ে যে আগের বার যে মন্দারমণি, এই আরে জায়গাটার নাম কি, মৌসুনি আইল্যান্ড, সরি সরি ওটা মনে থাকে না, ওই মৌসুনি আইল্যান্ডে গেছিল, তখনকার ভিডিওটা দিয়ে একটা ভিডিও করেছে। কিন্তু যাই বলো বাপু, এদের এই বন্ধুত্বের মধ্যে ঝগড়া আমার একটুও ভালো লাগছে না, কারণ এরা এই ঝগড়া করে নিজেরা ভিডিও থেকে সরে বসে থাকছে। আরে বাবা, আমরা কি করেছি? আমরা তো ঝগড়া করিনি, আমরা তো তোমাদের দেখার জন্য, বাচ্চাগুলোকে দেখার জন্য বসে থাকি, আমাদেরকে তোমরা কেন এরকম করছো বাপু? আমার বাবা এটা কিন্তু খুব রাগ হচ্ছে, বিশ্বাস করো। রোহন, তামিম, তুষার তোমাদেরকে বলছি, শাহরুখ তোমাদেরকে বলছি। যদিও শাহরুখের অন্য ভিডিও এসেছে দেখলাম, কিন্তু তামিমেরও ভিডিও আসছে, কিন্তু সোনামাকে নিয়ে রোহন একেবারে কেটে পড়েছে ইউটিউব থেকে। আপু কোথায় যে উধাও হয়ে গেছে, এটা কিন্তু বড় বিরক্তিকর লাগছে, কারণ সোনামাকে দেখতে পাচ্ছি না, রোহনকে দেখতে পাচ্ছি না। কি শুরু করেছো রোহন? হ্যাঁ, কি শুরু করেছো? রাগ, সবাই তোমাকে ভালো মুখে কথা বলে, আর আমি একটু রেগে রেগে কথা বলি, তাতে কি হয়েছে বলো? ভালোর জন্যই তো বলি। আমরা তো তোমাদের ভিডিও থেকে একটা অনুপ্রাণিত হই, সেইটাও থেকেও বঞ্চিত আমরা। বন্ধু বন্ধু নয় ঝগড়া হয়েছে বাবা, আমরা ভিউয়ার্সরা কি করলাম বলো তো? আমরা তো তোমাদের ভিউয়ার্স। এই দেখো আমাদের ছোট্ট সোনামা, এটা আমাদের বাড়ির সোনামা, তোমাদের বাড়ির সোনামা আছে যেমন, এটা হচ্ছে আমাদের বাড়ির সোনামা। চুল ঝুঁটি বেঁধে দিয়েছি কারণ গরম লাগছে। চুলটা দেখো দুদিকে দুটো ঝুঁটি বাঁধা, কারণ মুখের সামনে চুলগুলো এসে যায়, গরম লাগে, সেই জন্য ঝুঁটি বেঁধে দিয়েছি। পেছনেও একটা ঝুঁটি আছে, কিন্তু সেই চুলগুলো ছোট ছোট বলে খুলে যাচ্ছে, এই যে চুলগুলো খুলে যাচ্ছে, ওর পেছনেও একটা ঝুঁটি আছে। ঘোরো তো মা, ঘোরো ঘোরো ঘোরো, ঘুরে যাও। এই দেখো পেছনেও একটা ঝুঁটি বাঁধা আছে, চুলগুলো তুলে বেঁধে দিয়েছিলাম। যা গরম। সেই যে একটা বকখালির ভিডিও এলো, সেটা আগের ভিডিও, কিন্তু ওইখানেও টাইটেলে দুই বন্ধুর ঝগড়া নিয়ে একটা ছোট্ট করে ঠুক মানে টাইটেল দিয়ে দিলে। আরে ভাই, কি নিয়ে ঝগড়া, কেন ঝগড়া, কি করেছে রোহন? রোহনের দোষ যতটা মনে হচ্ছে রোহনই হচ্ছে দোষী। কারণ তামিম যতবার এটা নিয়ে বলতে যাচ্ছে শুধু একটা কথাই বলছে, যা বাজে জিনিস হয়েছে, যা বাজে কাণ্ড হয়েছে। আরে বাজেটা কি, সেই বাজেটাও তো আমরা জানতে পারছি না, ভালোই বা কি খারাপই বা কি কিছুই জানতে পারছি না। তো তোমরা ভাবা যদি বলতে না চাও, সোশ্যাল মিডিয়ায় তোমরা আনতে চাইছো না, বারবারই তামিম একই কথা বলছে, সোশ্যাল মিডিয়ায় এটা আনা যাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় এটা আনা উচিত না, তাই আমি আনছি না, হয়তো ঠিক হয়ে যাবে তখন আনবো। তা যখন আনাই যাবে না তখন বলারও দরকার নেই। আমরা তো টেনশন করি, তাই না? কারণ আমরা যারা তোমাদের ভালোবাসি তারা আমাদের, আমরা চাই তোমাদের এই ঝগড়াটা খুব তাড়াতাড়ি মিটে যাক। সত্যি বলছি, এরকম ঝগড়া করে তোমরা ভিডিও দিতে পারছো না আর আমরা তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, চিন্তা করছি, এটা কিন্তু ভালো লাগছে না। সত্যি বলছি, এটা কিন্তু ভালো লাগছে না। আর যেটা ভিউয়ার্সরা চাইবে সেইটা যদি না তোমরা ফুলফিল করতে পারো তাহলে কি হবে বলো তো? এই এত ভালোবাসার মানুষ সবাই কিন্তু একটা মানে ক্ষোভের মধ্যে গিয়ে পড়ছে যে কোথায় গেল রোহন, কোথায় গেল আমাদের সোনামা। তো তোমাদের এই ঝগড়াঝাটির জন্য তোমরা ভিডিও দিতে পারছো না, তোমাদের মন খারাপ, তোমরা ভালো করে একটা সোশ্যাল ওয়ার্ক করতে পারছো না, এ কি ঝামেলা বলো তো? তোমরা কন্টিনিউ করছো, হয় শেষ করে দাও, না হলে জোড়া লাগিয়ে নাও। আমার কাছে পরিষ্কার কথা, পরিষ্কারভাবে আমি বলি, ঝগড়া তো বন্ধু বান্ধবের মধ্যে হয়, বাড়ির লোকজনের সাথেও হয়, তাই বলে এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় রয়েছো, সেই জায়গায় দেখাচ্ছ যে তোমাদের মধ্যে ঝগড়া, বোঝাচ্ছ আমাদের তোমাদের মধ্যে ঝগড়া, রোহন খুব বাজে একটা কাজ করেছে, অনেকে কার কাছে বা শুনলাম সানগ্লাস নিয়ে কিছু একটা কথা হচ্ছে। আমি অতটা বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই তোমাদের মধ্যে যেই ঝগড়াঝাটি যাই ঝগড়াঝাটি থাকুক না কেন, হয় মেটাও, না হলে চুপ করে যাও। যতক্ষণ না তোমাদের নিজেদের মধ্যে মিটছে ততক্ষণ আমাদের কাছেও ওইরকম একটু একটু করে দিও না। তাতে কি হচ্ছে বলো তো, আমাদের মধ্যে চিন্তাটা, আগ্রহটা বেশি বেড়ে যাচ্ছে তোমাদের এই দ্বন্দ্বটা নিয়ে, যে কি নিয়ে দ্বন্দ্ব, কি এমন করলো রোহন, তো জানি না কাদের কি নিয়ে ঝগড়া, কি তোমাদের কার দোষ কার ভুল কিছুই জানি না। তবে এটুকুনি বলবো, মিলমিশ করে নাও। তোমাদের মিলমিশ করে তোমাদের ভালো ভালো ভিডিও দেখার জন্যই কিন্তু আমরা তোমাদেরকে সাপোর্ট করি, তোমাদের নিয়ে ভিডিও বানাই। আর তোমাদের নিয়ে ভিডিও বানাই বলে বলেছি আমাদের দর্শকরাও কিন্তু তোমাদেরকে দেখতে যায়। তারা তারা তো ডিসক্রাইব হচ্ছে না, তারা বল তারা তো ভাবছে না যে কি হলো, নিজেদের মধ্যে বনিবনা নেই, নিজেদের মধ্যে কোনো যোগাযোগ নেই, তাহলে এদের ভিডিও কি দেখবো? তোমাদের যে এই যে সোশ্যাল ওয়ার্ক, এটাও আজকে কতদিন ধরে তোমাদের নেই, ভাবো তো, যেটার জন্য আমরা তোমাদেরকে দেখতাম বেশি করে, সেই কাজটাই তোমরা করতে পারছো না।
সেই কাজটাই তোমরা করতে পারছো না। সোনামাকে নিয়ে একটা বকখালির ভিডিও, তারপরে আর নেই। কোথায় তারা, কি করছে তারা, কেমন আছে সোনামা, কেমন আছে রোহন, কেমন আছে, তোমাদের ঝগড়া নিয়ে কোনো কথা কারোর কি কোনো কিছু পরিষ্কার নয় আমাদের কাছে। প্রতিটা ভিউয়ার্স কিন্তু জানতে চায় সোনামা কোথায়, সোনামা কেমন আছে, এই গরমের মধ্যে তোমরা বকখালি গেছো, সোনামার শরীর খারাপ হলো কিনা, বা তোমরা ভালো আছো কিনা, এগুলো তো আমাদের জানার অধিকার আছে বলো। আজকে সেই অধিকার থেকে আমাদেরকে এরকম ভাবে গালে হাত দিয়ে বসিয়ে রেখেছো, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, আমি বলে দিলাম। তো ঝগড়া হতেই পারে, তাই বলে এতদিন ধরে, এতদিন লাগছে, আর সেই ঝগড়ার ফলটা নিজেদের ওপর তোমরা প্রয়োগ করছো, ক্যামেরা অফ অফ করে বসে আছো। রোহনের তো ভিডিওই আসছে না। একটা তিন লাখের চ্যানেলে যদি ভিডিও না আসে তাহলে কেমন হয়, তার রিচ ডাউন হয়ে যায়। বাবা, যদিও আমি এত কিছু জানি না, তবুও বলে ফেলছি। তো আমি তো দেখছি যে আজকে রোহন সেই বকখালির একটা ভিডিও দেওয়ার পর তিন চার দিন হয়ে গেছে রোহনের কোনো ভিডিও নেই। তামিমের ভিডিও যদিও আসছে, সেটাও হচ্ছে এই সোনামাকে, এই পরিমাকে নিয়ে একটু ঘোরা, রানিমাকে নিয়ে, আর না হলে তামিমকে নিয়ে একটু বেরোনো, বাজার যাওয়া, এইসব। কিন্তু তারও মাঝে সেই রোহনকে নিয়ে একটু হলেও কথা আছে যে আমাদের মধ্যে একটা ঝগড়া হয়েছে, খুব খারাপ একটা ব্যাপার হয়েছে, যা জঘন্য কাজ হয়ে করেছে, এই করেছে, এই রকম। তো এই সব নিয়ে দেখতে দেখতে আমরাও কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছি। প্রত্যেকে এসে কমেন্ট করছে যে দিদি সোনামার ভিডিও আসছে না, আন্টি রোহনদাকে বলো সোনামার ভিডিও দিতে, সোনামাকে নিয়ে ভিডিও দেখতে পাচ্ছি না, মন খারাপ হচ্ছে। এই কথাগুলো শুনতে আমাদেরও তো খারাপ লাগছে যে কোথায় চলে গেলে তোমরা, হঠাৎ করে তোমরা নিজেদেরকে নিজেদের ঝগড়াঝাটির ফলটা আমাদের ওপর, আমরা যারা ভিউয়ার্স তাদের ওপরে এসে ফেলে দিলে। বলো দেখি এটা কি করে মেনে নেব আমরা? আমরা সবসময় চাই তোমাদের হাসি খুশি মুখ, বাচ্চাগুলো খুব মানে ভালো আছে, তোমরা খুব ভালো রেখেছো বাচ্চাগুলোকে, তার সাথে সাথে তোমাদের দেখে কিছু ছেলে পুলে মানুষ মানে জন তোমাদের মতন কাজকর্ম করবে, এটাই তো আমাদের উৎসাহ প্রেরণা ছিল। কিন্তু আজকাল কি দেখছি বলো তো, তোমাদের দেখে কি শিখবে? তোমাদের দেখে ইয়ং জেনারেশন, তোমাদের বয়সী ছেলেরা, আমি ভেবেছিলাম তোমাদের দেখে বোধহয় এগিয়ে আসবে, এসেছেও অনেক ছেলে, তোমরা তাদেরকে সাপোর্ট করেছো সুন্দর করে করে, তারাও ভালোই ভিউজ পাচ্ছে। ও মা, এরপরে কোনো নতুন ছেলে আসলেই তো বলবে বাবা রোহনদারকে দেখে ভিডিও করতে এসে দেখছি রোহনদাই বাজে কাজ করেছে, রোহনদাই বন্ধুদের সাথে যোগাযোগ রাখছে না, রোহনদাই ভিডিও দেয় না, রোহনদা সোনামাকে নিয়েই ভিডিও দেয় না, তা রোহনদাকে দিয়ে আমরা কি দেখে আসবো? আবার তামিম তুষারকে দেখেও ভাববে এ বাবা এদের তো বন্ধুদের বন্ধুদের মধ্যেই ঝামেলা, এদের নিয়ে আর কি, এদের দেখে আমরা আর কি যাব, এরা নিজেদের মধ্যেই ঝামেলা করে, আমাদের সাথেও ঝামেলা করবে, আমরা বাবা এদের হয়ে কাজ করব না। তাহলে বলো এই জিনিসগুলো তো দেখে শিখবে না তারা। তো ইয়ং জেনারেশন যারা তোমাদের মতন কাজ করতে যাচ্ছে, তোমাদের কাছে হয়তো একটু সাপোর্ট আশা করে, কি করবে তারা? তারা যাবে না তোমাদের কাছে, তোমাদের কাজগুলো দেখে তারা আর ইন্সপায়ার হবে না। সত্যি বলছি, আমার এই বুড়ি বয়সেও কিন্তু আমার তোমাদের এই কাজগুলোকে খুব ভালো লাগে, কারণ আমি এই ধরনের কাজ করি, সেই কারণে তোমাদের ভিডিওগুলো কিন্তু আমার চোখের সামনে আসে এবং প্রত্যেকের ভিডিও আমি দেখি। সবাইকে নিয়ে ভিডিও করা হয় না হয়তো, কিন্তু রোহন, তামিম, তুষার, শাহরুখ, লিসান এদের নিয়ে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। এদের ভিডিও দেখে ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। লিসানেরও ভিডিও দেখলাম, ওই যে মেয়েটিকে নিয়ে এসে মাদ্রাসায় দিয়ে এসছে, তার দুটো ভাইয়ের সত্যি খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। বাচ্চাগুলো খুবই ছোট, তারা রান্না করছে আলু সেদ্ধ ভাত, সেটাই খাচ্ছে, ঠাকুমারও বয়স হয়েছে, সত্যি করেই তাদের রোজগারের জায়গাটাও তো খুবই কষ্টের। কিন্তু সেই দিদি চলে যাওয়ার পর থেকে তারা এখনো পর্যন্ত দিদিকে দেখেনি। এগুলো সত্যি ভালো লাগ কষ্ট লাগছিল লিসানের ভিডিও দেখে, দেখেছো তো কিরকম জ্বালাচ্ছে। তো এগুলো দেখে সত্যি খারাপ লাগছিল। তোমাদের সবার ভিডিওই আমি দেখার চেষ্টা করি এবং দেখিও, মানে না আমার কতজনের বলবো, সবার ভিডিওই মোটামুটি দেখি, খুবই ভালো লাগে। এই জন্য বলবো যে যেটা করছো ভেবে চিন্তে করো, কারণ এর এফেক্টটা তোমাদের দর্শকদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে, যেটা আমাদের কমেন্ট বক্সে এসে জানাচ্ছে, আমার লাইভেও কেউ কেউ আসে, তারাও বলে যে আন্টি রোহনদার কি হলো, আন্টি সোনামার ভিডিও দেখতে পাচ্ছি না, কোনো কি আপডেট পেয়েছো, তোমরা কি কিছু জানো? এগুলো আমাদের কাছেও কিন্তু সত্যি করেই খুব কষ্টের ব্যাপার যে সত্যিই তো কোথায় উধাও হয়ে গেল, পুরো গায়েব হয়ে যাওয়ার মতন। হঠাৎ করে একটা ভিডিও আসবে কোনো রকম সোনামাকে দেখিয়ে, ব্যাস তারপর আবার তিন চার দিন পাঁচ দিন করে কোনো ভিডিও নেই। এটা করলে তো হবে না, কারণ আমরা সারাদিন অপেক্ষা করি, বারবার চ্যানেলটা খুলে খুলে দেখি যে তোমাদের কোনো ভিডিও এসছে কিনা, তোমাদের সোনামাকে নিয়ে কোনো আপডেট আছে কিনা, রোহনের তা তুষার তামিমের সাথে যোগাযোগটা হয়ে গেল কিনা, এগুলো কিন্তু আমরা দেখি। তো সেখানে দাঁড়িয়ে আমরা পুরো হতাশ যে এখনো ঝগড়া মিটছে না, এই ঝগড়া কি আদৌ মিটবে নাকি আর মিটবে না। শুনছি রোজই যে এই মিটে যাবে, এই মিটে যাবে, এই রোহনদা ফোন করেছিল, এই রোহনদা বলেছে সব মিটিয়ে নিতে, এই শুনছি মিটে যাবে, এই শুনছি মিটে যাবে, কিন্তু মিটছে না। মিটলে পরে তাহলে তো রোজ আমরা ভিডিওগুলো দেখতে পাই তোমাদের, তাই না? আর সেই ভিডিওগুলো দেখে আরো অনেক অনেক ছেলেরা ইন্সপায়ার হোক, তাদের তারাও তোমাদের মতন কাজ করুক, এটাই আমি চাই। আমার লক্ষ্য একটাই যে আমার ভিডিও দেখে আমার দর্শকদের মধ্যেও যদি কেউ ইন্সপায়ার হয়, তোমাদের সাথে কাজ করে, সেগুলো দেখে কিন্তু আমারও ভালো লাগবে। আর তো আমার এটুকুনি বলার যে যা হয়েছে হয়েছে, মিটিয়ে নাও, অন ক্যামেরা অন্তত মিটিয়ে নাও, ভেতরে থাকুক তাও ভালো, সেগুলো আমাদের সামনে আনার দরকার নেই, কিন্তু তোমরা এক হয়ে যাও, ভিডিও দাও একসাথে, সমাজসেবামূলক কাজ করো, সেগুলো বন্ধ হয়ে বসে আছে। কত অসহায় মানুষ আছে, তাদের কাছে তোমরা যেভাবে চলে যেতে, সেগুলো পুরো বন্ধ, সেই ভিডিওগুলো আমাদের কাছে আসছে না, মনটা খারাপ হয়ে যায়।
তো সেদিক থেকে তাকিয়ে একটাই কথা বলবো যে মিলমিশটা করে নাও, আর যদি না হয় একেবারে বন্ধ করে দাও যে আমাদের সাথে আর কোনো সম্পর্ক নেই, ব্যাস হয়ে গেল। পরিষ্কার কথা পরিষ্কার করে বলে দিলে আমার মনে হয় দর্শকরাও শান্তি পায়। তো চলো এটুকুনি আমি বললাম, একটু রেগে রেগে বললাম, রাগ করো না কিন্তু, কারণ আমার বলাটা তোমাদের ভালোর জন্য। সব সময় তোমাদের ভালো চাই, তোমাদের উন্নতি হোক, বাচ্চাগুলো মানুষের মতো মানুষ হোক, এটাই আমি চাই। তো চলো টাটা, অনেক আশীর্বাদ করি তোমাদের, তোমরা ভালো হও, বড় হও, তোমাদের বাচ্চারা তোমাদের নাম আরও উজ্জ্বল করুক, আরও ছড়িয়ে দিক, তাদের নামগুলোও আরও ছড়িয়ে যাক, এটা আমি সবসময় চাই। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।